নদীর ধারে একটি ছোট্ট কুঁড়েঘর, চারপাশে কাশবন, ঝোপঝাড় আর একটু দূরে নীল আকাশের সাথে মিশে যাওয়া নদীর ধূসর জলরাশি। এই নদীর তীরেই একজন বাসিন্দা করিম মাঝি। বয়স তার পঞ্চাশ পেরিয়েছে, কিন্তু চেহারায় যেন বয়সের ছাপ আরও গভীর। সারা জীবন নৌকা বেয়ে মানুষকে এপারে ওপারে পৌঁছে দিয়েছেন। বিনিময়ে পেয়েছেন কিছু টাকা আর অনেক মানুষের গল্প। কখনো বন্যা, কখনো খরা। নদী তার জীবনে যেমন সুখ এনেছে, তেমনই কষ্ট দিয়েছে। বয়সের ভারে হাত পা কাঁপে, নৌকার বইটা আগের মতো আর নিয়ন্ত্রণে থাকে না। কিন্তু মনটা এখনো ঢেউয়ের মতো জাগ্রত। নদীর গন্ধ, নদীর শব্দ আর নদীর মানুষই তার জীবনের সঙ্গী। করিমের জীবনের একমাত্র আলো তার মেয়ে মরিয়ম। শান্ত, পরিশ্রমী আর বিনয়ী। পাড়ার সব বয়স্ক লোকের মুখে তার প্রশংসা শোনা যায়। কিছু মাস ধরে মরিয়মের বিয়ের কথা চলছে। পাত্রপক্ষ ভালো, শিক্ষিত ছেলে, ভদ্র পরিবার। কিন্তু করিমের মনে আনন্দের সাথে সাথে ভয়ও বাসা বাঁধে। এত বড় আয়োজনে টাকা কোথা থেকে আসবে? নৌকা চালিয়ে যে আয় হয় তা দিয়ে কোনোভাবে ভাত, ডাল, কাপড় চোপড় আর সামান্য চিকিৎসার খরচ মেটানো যায়। বিয়ের মতো বড় খরচ তার সাধ্যের বাইরে। প্রতিদিন রাতের শেষে সবাই ঘুমিয়ে পড়লে করিম নদীর তীরে এসে বসেন। কপাল হাত দিয়ে চেপে ধরে দীর্ঘশ্বাস ফেলেন। হায় আল্লাহ, আমি কি আমার মেয়ের বিয়ে দিতে পারবো না? বিয়ের দিন যত ঘনিয়ে আসে করিমের মন ততই ভারী হয়। ঠিক বিয়ের এক সপ্তাহ আগে দুপুরবেলা সূর্যের আলো নদীর পানিতে রূপালি ঝিলিক ফেলছিল। করিম নৌকা ঘাটে বেঁধে ক্লান্ত শরীরে বসেছিলেন। তখনই এক ভদ্রলোক সাদা পাঞ্জাবি, মাথায় টুপি, মুখে এক ধরনের প্রশান্তির হাসি ধীরে ধীরে এগিয়ে এলেন। ভদ্রলোক নৌকার কাছে এসে নরম স্বরে বললেন, আপনি করিম মাঝি? করিম কিছুটা অবাক হয়ে উত্তর দিলেন। ভদ্রলোক আরও কাছে এসে বললেন, আপনার মেয়ের বিয়ের খবর আমি শুনেছি। আপনি চিন্তা করবেন না, যাবতীয় খরচ আমি বহন করব। করিম অবাক হয়ে গেলেন। কিছুক্ষণ পর কাপা গলায় বললেন, কিন্তু কেন করবেন? আমি তো আপনাকে চিনি না। লোকটি মৃদু হেসে বললেন, আপনার অবস্থা আমি বুঝি। আমারও এক সময় এমন অবস্থা ছিল। তখন এক অচেনা মানুষ আমার বোনের বিয়েতে সাহায্য করেছিলেন। আজ আমি সেই ঋণ শোধ করছি। করিমের চোখে পানি চলে এলো। তিনি কিছু বলতে চাইলে গলা ধরে এলো। শুধু মাথা নিচু করে বললেন, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিক। এরপর থেকে করিমের মনে যেন এক বিশাল বোঝা নেমে গেল। বিয়ের দিন নদীর পাড়ে সাজানো হলো ছোট্ট অথচ মনোমুগ্ধকর আয়োজন। রঙিন কাপড়ে তৈরি মঞ্চ, পাড়ার মানুষের হাসি, আড্ডা আর বাতাসে নদীর গন্ধ, সব মিলিয়ে যেন এক স্বপ্নের দৃশ্য।
মরিয়ম গায়ে হলুদের হলুদ আভা নিয়ে লাজুকভাবে বসেছিল। করিমের চোখে আনন্দের সাথে মিশেছিল আক্ষেপ, যদি আমিও পারতাম মেয়ের জন্য আরও কিছু করতে। তবুও বিদায়ের মুহূর্তে করিম মুচকি হেসে চোখের জল লুকিয়ে মেয়েকে আশীর্বাদ করলেন আর মনে মনে দোয়া করলেন, হে আল্লাহ, সেই অচেনা মানুষের জীবনে আপনি শান্তি দিন, তার ঘর সুখে ভরে তুলুন। মানুষের ভালোবাসা আর সহানুভূতি জীবনের সবচেয়ে বড় ভেলা।